Hello everyone, good morning, Radhe Radhe. কিরকম আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে আমগো তিনজনের লাস্ট ভিডিও, মানে স্কুলের লাস্ট আর কি। তিনজনে আবার একসাথে হই কি না, তো এটারই আর কি। যাওয়ার পথে এখানে দেখো হোটেলে ঢুকছি কিছু নেওয়ার লেগা। আয় দেখি সিঙ্গারা বানাইতেছে, তে ভাবলাম গরম গরম সিঙ্গারাই লই যাই। সিঙ্গারাটা সবাই খাইতে ভালো পাও, মিষ্টিটা মানে কেউ কেউ স্যারে খায় না। মানে স্যার তারা আমগরে মাঝে মধ্যেই কিছু না কিছু খাওয়াইতে থাকে, পার্টি দিতে থাকে, আমরা তেমন কিছু খাওয়াই নাই। তো ভাবলাম আজকে চাটা আমরাই খাওয়াই। এখানে দেখো এরকম লাগতেছে যে আলহি বাড়িতে নাকি যাইতাছি, এত লজ্জা পাইতেছিল আমগর, এত হাসি পাইতেছে। তারপর আবার কে লইয়া যাইবো এটা লইয়া আমগর সমস্যা, মানে এতে করে কে লইয়া যাইবো এটা লইয়া আমগর এত লজ্জা লাগতেছিল। মানে দেখো কিছু খাওয়ার জিনিস এটা ভালো হয়, কিন্তু না, আমগর লজ্জা লাগে। কোনো আলহি বাড়িতে গেলেও আমার লজ্জা লাগে যে কিছু খাওয়ার জিনিসটা কেমনে হাতে করে লইয়া যাবো, এত লজ্জা লাগে কেন বা। তারপর এখানে চা বানায় না দিছে অফ টাইমে। তারপর এখানে আমরা সবাই একসাথে বসে চা খাইতাছি আর অনেক কথা গল্প করে হাসাহাসি হইতাছে। আর এখানে কিছু বিস্কিট দিতে আবার ভুল লাগেছিল, আবার যে বিস্কিট লইছি, মানে এত সবকিছু আমগর সাথেই হইব। তারপরে চাটা খাইয়া আমরা সবাই একসাথে ফটো উঠার লেগে যাইতাছি, মানে স্মৃতি হিসাবে রাখার লেগে। আবার আই কি না, কালকে থেকে তো গরম বন্ধ, তে আবার সবার সাথে দেখা হয় কি না, তার লেগে একটা স্মৃতি হিসাবে রাখার লেগে সবাই আমরা কইছি যে একটা ফটো উঠাই লই যাই স্যার তার লগে। আর এখন এই যে ঘরে যাইতাছি গা। সময়গুলি কিন্তু অনেক মিস করুম, অনেক আনন্দে গেছে। তখন ভাবছিলাম যে হাইট্টা হাইট্টা ঘরে যাবো, এখান থেকে টমটম পাওয়া যায় না। আর এত রোদ্র, এত গরম লাগতেছে, কি করুম, হাইট্টা মানে যাওয়াই যেতেছে না। আর তারপরে এখানে দেখো রাস্তার লগে একটা গোয়ালি ঘর আছিল, তো এখানে আমরা বইয়া ওয়েট করতেছি আর টমটম ওলারে কল করছি। তো টমটম আইতে আইতে এখানে অল্প টাইম ওয়েট করার পর টমটম আইছে, এখন আমরা যামুগা ঘরে। আর এত পরিমাণ গরম, মানে হাইট্টা যাওয়াই যাইতো না, এরকম একটা অবস্থা। তারপরে এখানে হিমাশ্রী তিনজনের লেগে তিনটা ঠান্ডা লইছে, তখন আমরা খাইতে খাইতে ঘরে যাবো। আর এই সময়গুলি সত্যি খুব মিস করুম কিন্তু, আর তোমার লগে এরকম আর ভিডিও দেওয়া হইব না। কালকে থেকে তো এক মাস গরম বন্ধই, তার মধ্যে তারার লগে আবার দেখা হয় কি না জানি না। তো কিরকম লাগছে ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবো। তখন টাটা।